হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া,
আসসালামু আলাইকুম। মানে আজকের ভিডিও যারা 10 পিস নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি হবে আপু।
মানে 10টা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
প্রথমে সাদা কালার, মানে এখানে কি সব বাচ্চাদের?
এগুলো মাত্র বলে 200 টাকা প্যাটি ড্রেস।
সবই 200 থাকবে না দামের চেঞ্জ থাকবে?
হ্যাঁ, মাত্র 200, কোনো চেঞ্জ নাই।
আচ্ছা, সবই 200 টাকা।
এটাও 200, আবার এটাও 200, ঠিক আছে?
দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। দেন দ্রুত দেখান, আমরা একটা একটা করে সবগুলো দেখে নেব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর।
সব প্যাটি ড্রেস জামা আজকে, প্যাটি ড্রেস বাচ্চাদের, মানে 2-3 থেকে 10 পর্যন্ত আছে, 10-12 পর্যন্ত আছে।
বাচ্চাদের পার্টি ড্রেস
এই যে 10-12 বছর মেয়ে হবে।
দেখেন খুবই সুন্দর।
এটাও 200,
যেইটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। কত করে থাকবে এগুলো? 200, সবই 200 দিয়ে দিল কিন্তু আজকে একদম হরিলুট অফার।
মাত্র 200 টাকা, সব 200। হ্যাঁ, ঘোরালো অফার। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছে আপনি,
বাচ্চাদের সব ড্রেসের উপর একদম লুটপাট অফার। দেখেন মাত্র 200।
মাত্র 200 টাকা। এটাও 200,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটাও 200। দেখেন নিচে ইয়া আছে, এটাও 200।
দেখেন নিচে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
একবারে পূজার অফার, একবারে পূজার অফার দিছে আজকে আমরা।
এগুলো সব ড্রেস সুন্দর আর কি, দাম হিসাবে অনেক সুন্দর।
হ্যাঁ, সব সুন্দর
আপনারা এখন 2000 টাকার সাথে এটা কম্পেয়ার করলে হবে না, দাম হিসাবে ড্রেস কেমন এটা সবসময় ভাববেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন ড্রেস পাচ্ছেন। অনলি 200, যেটাই নেবেন 200।
পূজার অফারের জন্য আজকে। এটাও 200 টাকা।
শপের লোকেশন দেওয়া থাকবে ভিডিও শেষে, চাইলে সরাসরি শপে এসেও নিতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
এটা আবার স্কার্ট হবে, নিচে স্কার্ট, এটাও 200 টাকা।
টপস অ্যান্ড
হ্যাঁ
অনেক কালেকশন, একটা ভিডিওর মাঝে আজকে অনেক কালেকশন দেখায় দিচ্ছে। আপনারা এইগুলো কিন্তু নিতে হলে আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটাই ভাইয়ার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনার ছবি পাঠিয়ে দিয়ে শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে দিবেন। যারা 10টা নেবেন সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যেহেতু ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছে, 300 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন,
এগুলো বড়দের,
অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই 200, যেটাই নেবেন 200, দামাদামির অপশন নাই, এটা কিন্তু ফিক্সড দাম।
পাইকারি। হ্যাঁ,
এই যেগুলো দেখেন বারবি টাইপের ড্রেস বাচ্চাদের যেগুলো, এই যে এইটা দেখেন, এটাও খুব সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনারা এখানে এটার সাথে যদি অন্য কোনো ড্রেস নিতে চান, ওয়ান পিস, এটাও 200।
ওয়ান পিসও আছে আপনার, এগুলো 200। হ্যাঁ, রেডিমেড ওয়ান।
এর সাইজটা আপনারা শুনে নেবেন যখন অর্ডার করবেন।
হ্যাঁ, এগুলো 200।
এগুলো 200। আজকে মোটামুটি 200 টাকায় অনেক কালেকশন দিয়ে দিল ভাইয়া। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে টপস আছে, এই যে টপস, এগুলো 200 আসবে।
কত কত কালার, সবগুলো কালারই সুন্দর।
10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি হবে। সবাই 10 পিস নেওয়ার চেষ্টা করবেন। আর সবাই একটু হ্যাঁ আগে একটু মানে নেওয়ার চেষ্টা করবেন, তবে লিখন বস্ত্র বিতানে কাপড় থাকে না,
আচ্ছা, 10টা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, থাকে না, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। শুধু একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। এটা হচ্ছে Likhon Bastrabitan, railway Alamin hawkers market, Bogura.
সব 200।
Number দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
শেষ কালেকশন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।